রাবেয়া বসরির কাছে কেউ রুটি পাঠাইছে, তো খাদেম রে কয় গয়না দেখ, কয় গয়না দেখে আঠারোটা, কয় ফিরত পাঠা, এটা আমার না। তো খাদেম বলে আঠারোটা রুটি দিছে, তারপরও আপনি নেন না। কয় এটা আমার না, আমি নিমু কেন? তো ফিরত দিছে, কয় নিব না, ওটা নাকি ওনার না। তো যে পাঠাইছিল ও বিশটাই পাঠাইছিল, কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায়া ফেলছে। তো যখন ফিরত নিয়ে গেছে, তো জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন? কয় উনি প্রথমে রুটি গনছে, তারপরে ফিরত পাঠাইছে। তো মালিকও গয়না দেখে কয় কিরে বিশটা দিলাম দুইটা কই? আমি তো রাস্তায় খায়া ফেলছি। কয় এই জন্যই হয়তো রাখে নাই, আবার দুটা পুরা কইরা পাঠাইছে। কয় এইবার গয়না দেখ, কয় বিশটা। কয় তাইলে রাখ, এটাই আমার। কয় কেন বললেন? কয় আমি সকালে দুই রুটি দিছি গরিব রে, আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় দশ গুণ দিবে, তো দুটার বদলায় বিশটা প্রাপ্য আমি, আমি আঠারোটা কেন রাখবো? আঠারোটা তো আমার না, কেন রাখবো? পরে বিশটা পুরো করে দিছে, তারপরে গয়না রাখছে বিশটা। কয় ঠিক আছে তাইলে রাখ, এটা আমার। আছে নাকি বয়স? হ্যাঁ, তো এটা বলেন কেন? এটা ডিকশনারি থেকে মুছে দেন যে শিক্ষারও বয়স আছে। শিক্ষার কোনো বয়স নাই। তাহলে বুড়া বয়সে পিএইচডি করতে যায় কেন? হুম, কি যায় না? সরকারিভাবে তো কত লোক যাইতেছে বুড়া বয়সে পিএইচডি করতে। ওটা তো আমাদেরকে বুঝাইতে হবে না, আমি তো কতজনকে দেখে আসছি বিদেশে। আরে এই বয়সে আপনি না পিএইচডি করতে আসছি, বয়সই রইল কি আর আপনি পিএইচডি করে করবেনটাই কি? বয়সই কতটুকু আছে আপনার, আর এই বয়সে পিএইচডি করে কি করবেন? সুযোগ দিছে একটু করে নেই দেখি, আশার উপরে করতেছে। তো বয়স, শিক্ষার তো কোনো বয়স নাই। কিন্তু আমরা তো আজ পর্যন্ত কেউ হাত উঠে বলতে পারবো না যে না আমি হুজুরের কাছে গেছি, এটাকে সহি করছি, তারপর আমি লেখায় নিছি যে আমি সহি করছি, প্রমাণস্বরূপ হাতে নিয়ে আনিছি। এই মসজিদের জয় যতজনই আমরা উপস্থিত আছি কেউ তো বলতে পারবো না হাত উঠায় যে আমি যে হুজুরের কাছ থেকে শিখা লেখায় নিছি, আমারটা আল্লাহ তো এহসান করছেন। তো যেটা বুঝাইতেছিলাম, এই দেহটার উপরে এত এহসান ডেলি, প্রত্যেক মুহূর্ত, হায় হায়।
শুধু শুধু তো বলে না ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নেয়ামতের আলোচনা করো। শুধু শুধু তো কোরআন বলে নাই ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। শুধু শুধু তো বলেন না হুম উলুল আলবাব, যারা সৃষ্টি নিয়ে সারাদিন ভাবে আর স্রষ্টাকে এর ভিতরে তালাশ করে। সৃষ্টির ভাবনা স্রষ্টাকে তালাশ করার জন্য, যে আমাকে যিনি বানাইছে উনি কিরকম, হ্যাঁ আমাকে যিনি বানাইছেন উনি কিরকম। কিছু হুজুর আছে এখানে, এই জন্য বলতেছি, আমরা হুজুরও তো আজ পর্যন্ত নামাজে দাঁড়ায় কোনোদিন ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন যখন পড়ি তখন মনে একবারও আসে নাই যে বলতে তো আসি ইয়া কানা আবুদু, হায় আজ পর্যন্ত তো একবারও আপনাকে দেখলাম না, বলতে তো আসি দেখলাম তো না। এই আফসোস তো দিলে একবারও আসে নাই। আসলে তো ইয়া কাব উচিত ছিল দেখা বলা, আরবি গ্রামার এটাই বলে, আমি তোমাকে দেখতেছি তারপরে বলতেছি ইয়াকা না আবুদু, আপনারই ইবাদত করতেছি। এই ধারণাও তো দিলে আসে না। যা হোক, যেটা বলতেছিলাম মেরে দোস্ত, দুই তারিখ চলতেছে আজকে মহরমের। আমার জীবনের মূল্যায়ন করলে আমি মূল্যায়িত হব, দামি হব। সময়গুলা মূল্য দিয়া ভরা। আর এটা আখেরাতের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে না। হুম, দুনিয়ার ব্যাপারে উত্তরসূরিতার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায়। কি কি অর্জন করা যায় ওই লিস্টটি আমার টানা নাই, বলার দরকার নাই, কিন্তু আমি আখেরাত বলতেছি। আখেরাত নিজেরটা নিজে অর্জন করে নিতে হয়। মূল্য দিছেন আল্লাহ, মাস হিসাবেও দিছেন, প্রহর হিসাবেও দিছেন, সময় হিসাবেও দিছেন, বেলা হিসাবেও আল্লাহ মূল্য দিছেন। বেলা, ফজরের নামাজের একরকম মূল্য, ফজরের নামাজের একরকম মূল্য। কোরআন বলে দিছে, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। বডি বিল্ডার দুনিয়াতে আর কি দেখছেন, যার ফজরের নামাজ ছোটে নাই কোনোদিন, ও তো মরার পরে বডি বিল্ডার দেখবে। ফজরের নামাজ সুদর্শন যুবকের রূপে আসবে।
ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। এবং আল্লাহর পক্ষ থেকে সমস্ত শক্তি নিয়ে আসবে, মুর্দাকে সান্ত্বনা দিয়ে ঘুম পড়ায় দিবে, যা ঘটে ঘটুক, তোমার চোখ দেওয়ার কোনো দরকার নাই, আমি আছি। সব প্রতিহত সে করবে। ফজরের নামাজের মূল্য ভিন্ন, জোহরের নামাজের মূল্য ভিন্ন, আসরের নামাজের মূল্য ভিন্ন। এজন্য মনে হয় বলছি, এখনো বলতেছি, আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ বাজমাত পড়তো, দুই ওয়াক্ত ফজর আর আসর, তাইলেও মনে হয় জান্নাতের মরার আগেই সার্টিফিকেট হাতে আসত। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, দুই ওয়াক্ত। কেননা ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় দুই বেলা, ফজর আর আসর, আসর টু ফজর, ফজর টু আসর, শিফট পরিবর্তন হয়। হাদিসে আছে, আকাশে যখন যায় তা আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, কোন অবস্থায় রেখা আসছ? তো জবাব দেয়, আতাই তুহুম ইউসাল্লুন, যখন রাইখা আসছি তখন দেখছি নামাজ পড়ে। আবার জিজ্ঞেস করবে, কাইফা ওয়াজাদতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য। এই জন্য তো আমি বলি যে চারটা নামাজ যুক্তিতে আসে, পঞ্চমটা যুক্তিতে আসে না। এশা, কিন্তু ওটাও যুক্তিতে আসে যে এশা কেন? আল্লাহ বলে ঘুমায় তো যাবি একটু পরে, সেই সকালে উঠবি, উঠলে আবার তোর সাথে কথা হবে, চল না দুইজনে একটু কথা কয়া ঘুমাই না। এশা এই জন্য, এই জন্যই হাদিসে রাখছে, এশারের পরে একান্ত প্রয়োজনীয় কথা ব্যতীত, দর্শ তাদরিস ব্যতীত, ওয়াজ নসিহত ব্যতীত দুনিয়াবি কোনো কথাবার্তা কাজকাম মুসলমানের জন্য শোভনীয় না। এশা পড়ছো, কোনো কাজকাম নাই, ঘুমায় যাও। যেন মারা গেলে এই কথা বলতে পারে। আমরা মাঝে মাঝে বলি না, খবর শুনলে মৃত্যুর, আরে মাত্র না আমার লগে কথা হয়ে গেল। আল্লাহ যেন মারা যাওয়ার পরে এই কথা প্রমাণিত হয়, মাত্র না আমরা দুইজন কথা বললাম, উঠায় নিয়ে আসছো। সর্বশেষ আল্লাহর সাথে কথা যাতে প্রমাণিত হয় যে আল্লাহর সাথে কথা বইলা মারা গেছে। এই জন্য এশারের নামাজ।
তা আল্লাহ মূল্যায়ন দিছেন, কিন্তু আফসোস না আমি বুঝাইতে পারলাম না, বুঝতে পারলাম। বুঝাইতে পারলে হয়তো জাতি তৈরি হইতো, কিছু লোক তৈরি হইতো, আর বুঝতে পারলে হয়তো আমিও তৈরি হইতাম। ওই আমিনুল ইসলাম সাহেবের মতোই বলতে হবে, লালবাগের যে খতিব ছিল রহমতুল্লাহ আলাইহি, कि ये समझने की बात है, समझाने की बात नहीं है। আর আমি তো এটা বলবো না, मैं সমঝা না সমঝা শেখা, আমিও বুঝি না, কাউকে বুঝেই তো পারতেছি না। না, সময়ের দাম। মহরম চলে আসছে আজকে দ্বিতীয় তারিখ, এই মাসও করণীয় আছে, করণীয় আছে। যদি আমি করণীয় করতে পারি, বর্জনীয় আছে ছাড়তে পারি। বড় দামি মাস, চারি মাসের শেষ মাস এটা। আরবাতুম মিনহা হুরুম, চারি মাসকে যে আল্লাহ হারাম করছেন। আমি আগেও বলছিলাম, এখনো বলি, আল্লাহ করুক দিলে গাথ যে মুসলমান যদি চারি মাস গুনাহ ছেড়া দিত, চারি মাস গুনাহ না করত, তাহলে আট মাসের গুনাহ মুসলমানের কোনো ক্ষতি হইত না। চার মাস যদি গুনাহ ছেড়া দিত, রজব, জিকাদা, জিলহাজ্জা, মুহররম, চারটা মাস যদি মুসলমান গুনাহ না করত, চার মাসের জন্য যদি গুনাই জিনিসকে ছেড়া দিত, যে বৎসরে চার মাস আমার ঘরের টেলিভিশন চলবে না, তাইলে বিদ্যুতের অনেক সাশ্রয় হইত। চার মাস আমার মোবাইলে নেট চলবে না, তাহলে মনে হয় অনেক পয়সা সঞ্চিত হতো। চার মাস যদি গুনাহ না করতো, তাহলে আট মাসের গুনায় কোনো ক্ষতি হইতো না। আমার মনে হয়, আমি ফতুয়া দিতেছি না, মনে হয় এটা দিলের ভাবনা। ওই মহরম আসছে, করণীয় আছে, বর্জনীয় আছে। বড় মোবারক মাস, এজন্য আল্লাহ রসুল সবচেয়ে বেশি রোজা রেখা কাটাইছেন। আর বলছেনও রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মহরমের রোজা। জিজ্ঞাসা করছে এত রোজা মহরমে কেন রাখেন? বাৎসরিকভাবে আমার আমল আল্লাহর কাছে এই মহরমে পেশ হয়। আমি চাই আমার আমল এইভাবে পেশ হোক যে আমি রোজাদার। এজন্য রমজানের সবচেয়ে মহরমে উচিত বেশির থেকে বেশি রোজা রাখা। আমার তো মনে হয় না, আমিও তো আপনাদের সাথেই নিজেকে নিজে বুঝাইতেছি, আমার মনে হয় মুসলমানদের জন্য আল্লাহ ওষুধ তৈরি করেন নাই। মুসলমানদের ওষুধ খাওয়া দরকার ছিল না।
যদি মুসলমান রীতি মাইনা চলতো যে প্রতি সপ্তাহে দুই রোজা, প্রতি মাসে তিন রোজা, রমজানের পরে মহরম পুরা রোজা, এইভাবে যদি রোজা রাখতো তাহলে আমার মনে হয় না মুসলমানদের ওষুধ খাইতে হইতো। হ্যাঁ, ওষুধ খাইলেও প্যারাসিটামল খাইতে হইতো, এর চেয়ে বেশি খাইতে হইতো না। ঠান্ডা সর্দির খাইতে হইতো, মনে হয় এটাও খাইতে হইতো না। আবার যখন ঠান্ডা সর্দি মাথা ব্যথা হইতো তো মুসলমান ভাবতো যেটা বুঝি আল্লাহ এই জন্যই দিছেন যে কিছু মনে হয় ময়লা রয়ে গেছে, এই জন্য একটু সার্ফ এক্সেল লাগায় দিছেন আর কি, কিছু গুণা রয়ে গেছে ওইটাকে ঝরানোর জন্য এটা লাগায় দিছেন। কেননা মাথা ব্যথায়ও কিন্তু গুণা মাফ হয়, ঠান্ডা সর্দিতেও গুণা মাফ হয়, জ্বরেও গুণা, শুধু গুণা মাফ হয় না, জ্বরে তো জাহান্নাম থেকে মুক্তি মিলে। আল্লাহ বলে দুনিয়াতেই যখন গরম লাগায় দিছি আর আখেরাতে গরম লাগায় কি করব, লাগাই তো দিছি। তো মুসলমানদের মনে হয় এত বড় বড় ওষুধ খাইতে হইতো না। আপনি একটা কথা চিন্তা করেন, আপনি বলেন দুনিয়াতে যত জটিল রোগ আছে মুসলমানদের বেশি? হুম, দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো এইডস, ঠিক না? বলেন তো মুসলমানদের পার্সেন্টেজ কত আর গায়ের কতটুকু? হ্যাঁ, বাংলাদেশে কয়জন আছে বলেন? আঠারো কোটি মানুষ তো। একটা যদি আপনি সার্ভে করেন তাহলে তো আমার কথা সত্য হয় যে মুসলমানদেরকে আল্লাহ ওষুধ খাওয়াইতে চান না, যদি রীতিনীতি মানে। তাইলে দেখা যেত দুনিয়াতে এইডস সবচেয়ে মুসলিম দেশে পার্সেন্টেজ কম, নাই বললেই চলে। বাকি যত জটিল রোগ আছে, আপনি মনে করেন করোনা আসছে, বলেন মুসলিম বিশ্বে লোক বেশি মারা গেছে না অন্য জায়গায়? আ আ সত্য তো? হ্যাঁ, কি কয়? আ কেন আল্লাহ মুসলিম দেখাইতেছে মুসলমান তোমাদেরকে দিতে চাই না, কিন্তু দিতে বাধ্য হই, তোমরা বাধ্য করো এই জন্য দিতেছি। নাহলে মুসলমানের হবে হার্টের রোগ, জটিল রোগ, আমার তো বুঝে আসে না কি করে হয়। বলে তাইলে আপনার হলো কি কইরা, অমুকের হলো কি কইরা, মানি না এই জন্য হইতেছে। মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না। আমি মনে একবার আপনাদেরকে বলছিলাম, আমার কাছে পুরো ক্লিপ আছে, আমেরিকার ডাক্তার, মুসলমান না নন মুসলিম, তো আমাকে বলছে আল মুসলমানের হার্টের রোগ কি করে হয় আমি এটা বুঝি না। বলছে কেন? মুসলমান যদি আল্লাহ যেইভাবে বলার দরকার ওইভাবে যদি উচ্চারণ করে তাহলে ওর হার্টের রোগ হইতে পারে না। কেননা আল্লাহ শব্দটা লেখাই হয়েছে হার্টের মতো করে, একটু ব্যাখ্যা করে দেন, হার্টের মতো করে লেখা হয়েছে। আল্লাহ যখন বলে তো হার্টে যায় ধাক্কা লাগে, আল্লাহ। আপনি দেখবেন আল্লাহ বইলা দেখেন হার্টে ধাক্কা লাগে যায়, আর কোথাও ধাক্কা লাগবে না। আল্লাহ বলতে গেলে বাম দিকে যায় ধাক্কা লাগে। আমার কাছে পুরো ক্লিপ আছে ওর। আপনি আমার খালি হুজুর মনে করেন না, আমি খাজুরও কিন্তু। পুরা ওর পুরা ক্লিপ আমি শুনছি। তো বলছে আমার বুঝি আসে না, মুসলমান যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো ডাকে তোর হার্টে কোনো প্রবলেম হইতে পারে না। তো যেটা বুঝাইতেছিলাম কথা অনেক দূর চলে গেছে। আমার জীবনকে আমার মূল্যায়ন করতে ভিন্ন না হইতো তাহলে কোরআন কেন বলতো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা মান তালাল উলা সাহিরাল লায়ালি। তাহলে কবি কোনোদিন এই কথা বলতো না। রাতের মূল্য ভিন্ন, দিনের ইবাদতের মূল্য ভিন্ন, রাতের ইবাদতের মূল্য ভিন্ন, বহুত ভিন্ন। রাতে উঠা যদি একবারও আহ বলে, আহ রাত চলে যেতেছে, কিছু করতে পারতেছি না, একবারও যদি আহ বলে তাহলে ওই আহ সৌর জগৎকে পুরা সৌর জগতের ভিতরে হালচাল মাচায় দেয়, আরো সে যায় ধাক্কা লাগায় দেয়। যখন রাত্রে উঠা আহ বলে, আহ হায় কিচ্ছু করতে পারলাম না। আছে বহুত লোক আছে দুনিয়াতে, নাইলে দুনিয়া টিকা থাকতো না, অনেক আগে এটা বিনষ্ট হয়ে যাওয়ার কথা, ধ্বংস হয়ে যাওয়ার কথা। কিন্তু কিছু লোক আছে যার কারণে বিদায় আজকে দ্বিতীয় তারিখ মুহররমের কয়েকটা জিনিস করণীয় আছে আর কয়েকটা জিনিস বর্জনীয় আছে। বর্জনীয় যেটা, ওটা আমাদের দেশের চিরাচরিত প্রচলিত যা কিছু আছে সব বর্জনীয়। মহরমে অতীতে আমরা যা করে আসতেছি, মনে হয় দুই একদিন আগে দুই একদিন পরে মনে হয় কচুর দামও বাইরে যাইব, ঠিক না? কচু তো মহরমে খায় না, হুম মহরমে খায় কি না? সাবানে ডাকা একটা প্রচলন আছে না, হুম বিশ রোজায়, হ্যাঁ সাব্বাস, বাবাই তো জানেন। প্রচলন না, মহরমে করণীয় আছে। প্রথম করণীয় হলো বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি রোজা রাখো।
দ্বিতীয় করণীয় হলো আল্লাহ রসুল বলছেন মুহররমের ভিতরে এক জাতির তওবা আল্লাহ কবুল করছেন, হাদিসে আছে। দ্বিতীয় করণীয় হলো মুহররম মাসে বেশি বেশি ইস্তেগফার করো, তওবা করো, বেশি বেশি তওবা করো, বেশি বেশি তওবা করো মুহররম মাসে, যত বেশি তওবা করা যায়। আরে মেরে দোস্ত, সারা বৎসরেরটা তো রমজানে দেখাইছিলাম যে সারা বৎসরের রম ওজিফা রমজানে পুরা কইরা রাখা যায়। জাকাত অ্যাডভান্স দেওয়া যায় না? না যায় না? যায়? যায় না বলতেছেন না? না যায় না কি জাকাত অ্যাডভান্স দেওয়া যায়? হুজুররা কি কয়, জাকাত অ্যাডভান্স দেওয়া যায়? দেওয়া যায়। তাহলে আপনি সারা বৎসরের তসবিও তো রমজানে পুরা করে রাখতে পারেন। কেননা রমজানে এক তসবি এক হাজার তসবির সমান। কত? হ্যাঁ, এক হাজার তসবির সমান। যত তসবিয়াত আছে রমজানে লিস্টি করেন, আর তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিন এক হাজার করে পড়বেন, একবার পড়লেই তো এক হাজার, ঠিক না? হ্যাঁ, রমজানে পুরা করে রাখা যায়। এরকম সারা বৎসরের ইস্তেগফার তওবা এই মাসে পুরা করে ফেলেন। এত করেন তওবা, এত করেন, হ্যাঁ, আবার পিছে নিয়ে যেতে হবে আপনাদেরকে। অনেকে বলে না আল্লাহ এত দিছে চোদ্দ পুরুষ খাইলেও শেষ হবে না। বলে না? বলে না? আপনিও তো বলেন, কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না এত কামাইছে চোদ্দ পুরুষ খাইলেও শেষ করা যাবে না। আপনিও তো আসছে মহরম, এত ইস্তেগফার করেন যে আগামী মহরম না আসলেও যেন ইস্তেগফার ফুল থাকে। রোজা বেশি বেশি রাখা, ইস্তেগফার বেশি বেশি, তওবা বেশি বেশি করা। খুব তওবা করেন এই মাসে। আল্লাহ এই মাসে তওবা কবুল করছেন, এই জন্য আল্লাহ রসুল বলছে আমি বেশি বেশি তওবা করতেছি। আল্লাহ এক জাতির জন্য তওবা কবুল করছেন, বোঝা গেল এই মাসের ভিতরে আল্লাহ তওবা কবুল করেন, এই জন্য বেশি বেশি তওবা করা। কি করব না ইনশাআল্লাহ করবে না আমরা করব? হ্যাঁ, মনে থাকবে না বাহিরে যেয়ে ভুলে যাবেন? হ্যাঁ, মনে রাখেন কাজে দিবে, মনে রাখেন কাজে দিবে। মৌসুম আইসা ফুল ফুটায়, মৌসুম আইসা ফল ফলায়। আরে আপনিও আমিও চলেন আমল দিয়া নিজেকে ফুটাই।
নিজেকে ফুটাই আমল দিয়া। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা এই মাসের ভিতরে। তৃতীয় হইল পিছনের এক মাসের এক বৎসরের গুনাহ মাফ হবে। দশ তারিখে রোজা রাখা, আশুরার দিন রোজা রাখা। কিন্তু এটার ভিতরে শর্ত আছে, হয়তো দশের সাথে এগারো মিলাইতে হবে, অথবা নয় দশের সাথে নয় মিলাইতে হবে। নয় তারিখে রাখেন আর দশ তারিখে রাখেন, অথবা দশ তারিখে রাখেন না এগারো তারিখে রাখেন, কিন্তু সবচেয়ে উত্তম হয় নয় দশ রাখলে। নয় নয় দশ সবচেয়ে উত্তম। এটা করেন, পিছনের এক বৎসরের গুনাহ মাফ। কত বড় সুযোগ। আরেকটা কাজ আছে, আরেকটা আরেকটা কাজ আছে। দশ তারিখের দিন, মহরমের দিন, সাধ্য অনুযায়ী আহলো ইয়ালের উপরে মন খুলা খরচ করেন। আহলো ইয়ালের উপরে মন খুলা সাধ্য অনুযায়ী, ইসরাফ না, খরচ করেন, দান খয়রাত করেন, এক বৎসরের বরকত মিলবে। কয় বৎসরের? এক বৎসরের বরকত মিলবে। আমরা তো করতে পারি না, দেখা নিতে পারি না। রাবেয়া বসরির কাছে কেউ রুটি পাঠাইছে, তো খাদেম রে কয় গয়না দেখ, কয় গয়না দেখে আঠারোটা, কয় ফিরত পাঠা, এটা আমার না। তো খাদেম বলে আঠারোটা রুটি দিছে, তারপরও আপনি নেন না। কয় এটা আমার না, আমি নিমু কেন? তো ফিরত দিছে, কয় নিব না, ওটা নাকি ওনার না। তো যে পাঠাইছিল ও বিশটাই পাঠাইছিল, কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায়া ফেলছে। তো যখন ফিরত নিয়ে গেছে, তো জিজ্ঞেস করছে ফিরত আনলি কেন? কয় উনি প্রথমে রুটি গনছে, তারপরে ফিরত পাঠাইছে। তো মালিকও গয়না দেখে কয় কিরে বিশটা দিলাম দুটা কই? আমি তো রাস্তায় খায়া ফেলছি। কয় এই জন্যই হয়তো রাখে নাই, আবার দুটা পুরা কইরা পাঠাইছে। কয় এইবার গয়না দেখ, কয় বিশটা। কয় তাইলে রাখ, এটাই আমার। কয় কেন বললেন? কয় আমি সকালে দুই রুটি দিছি গরিবরে, আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় দশ গুণ দিবে, তো দুটার বদলায় বিশটা প্রাপ্য আমি, আমি আঠারোটা কেন রাখবো? আঠারোটা তো আমার না।
কেন রাখবো? পরে বিশটা পুরো করে দিছে, তারপরে গয়না রাখছে বিশটা, কয় ঠিক আছে তাইলে রাখ, এটা আমার। দান সৎকা খয়রাত করি, আজকে করার মতো করতে পারতেছি না, এই জন্য আমরাও গয়না নিতে পারতেছি না। সবারই অভিযোগ, নামাজ তো পড়া দেখলাম, দোয়া তো কইরা দেখলাম, কত হুজুরে দিয়ে দোয়া করাইলাম, কোনো কাম তো হইল না, ঠিক না? এই অভিযোগই তো করি, ঠিক না? হুম। আরে মেরে দোস্ত, খালি বন্দুক চালাইতে জানলেই নিশানা লাগে না, চালাইতেও জানতে হয়, আবার এমও ঠিক করতে হয়। এম চিনেন? নিশানাবাজিও করতে হয়, নিশানও আগের থেকে ঠিক করতে হয়, তারপরে মারলে লাগবে, আর নাইলে ওই পাথরের মতোই মারতে হবে। পাথর যেরম ছুরা মারে, গুলিও হাত দিয়ে লইয়া ছুরা মারতে হবে, লাগবে, কোনো কামে দিবে না। আমাদের দশা এরকমই হয়েছে। এই জন্য মেরে দোস্ত, করার মতো করে দেখতে পারতেছি না। আসেন, মহরম মাস দ্বিতীয় তারিখ হয়ে গেছে আজকে, কমসে কম বেশিরভাগ সময়টা রোজায় কাটাই, ইস্তেগফার খুব বেশি বেশি পড়ি, নয় দশ রোজা রাখার ইচ্ছা পোষণ করি, এখন থেকে প্রতিজ্ঞা করি ওই দিন সাধ্য অনুযায়ী, ইসরাফ না, হ্যাঁ দান সৎকা খয়রাতের ভিতরে করতে পারেন, হাত খুইলা দান খয়রাত সৎকা করেন, পরিবার পরিজনের উপরে খরচা করেন সাধ্য অনুযায়ী। আল্লাহ এক বৎসরের বরকত দেওয়ার ওয়াদা আছে। আল্লাহ করুক আমাদের সবার বুঝে আসুক, আর নিজের সময়টা নিজে মূল্যায়ন করি, আর নিজেও আল্লাহর কাছে মূল্যবান হই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।